যাও।
এই কোম্পানির বাজারের একজন সফল বুট ব্যবসায়ী, কেমন আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছেন
এই বুট ব্যবসার সাথে জড়িত কত বছর?
ভাই? এখন বর্তমানে জড়িত আমি চার বছর ধরে।
চার বছর। এর আগে কইছিলে সৌদি আরব কত বছর?
এর আগে ভাই সৌদি আরব ছিলাম চার বছর।
তো সৌদি আরব থেকে আইয়ে এই বুট ব্যবসার সাথে জড়িত হয়েছে। তা আমি দেখি তো কোম্পানির বাজারে আসলে ব্যাপক চাহিদা আপনার বুটের, জেনে দাঁড়ান এনে ভালো সেল করেন।
আলহামদুলিল্লাহ ভাই, আপনার দোয়া আছে ভালো।
তো পার ডে কিরকম সেল হয় বুট ব্যবসা?
ভাই পার ডে ছয় হাজার টাকা সেল করতে পারেন
পাঁচ ছয় হাজার টাকা। তো আলহামদুলিল্লাহ। তো বিদেশি টাকা তো বাংলাদেশে কামান যায় বইয়া।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
হ্যাঁ, আগে সৌদি আরব যা কামাইছেন এনে দেশে তা কামান যায়, এতে বেশি কামান যায় মাশাআল্লাহ।
এর থেকে বেশি ডাবল কামাই ভাই ইনশাল্লাহ।
তো খামাখানা মাসে বাইরে দৌড়ে
ভাই অযথা ভাই মধ্য লোক বাইরে দৌড়ে।
বাইরেই যায়, তো দেশে কিছু একটা করলে না আরো ভালো হয় নাকি?
হুম আলহামদুলিল্লাহ। দেশে অনেক, দেশে বাইরে যে আমরা যে কষ্ট করে থেকে দেশে করলে অনেক ভালো মনে করি
তো কোম্পানিগঞ্জ কোন কোন জায়গার মধ্যে আপনি বন?
ভাই। আমি বেশিরভাগ জিয়া মার্কেট, মোবাইল মার্কেট থাকি।
জিয়া মার্কেটে?
হুম জি।
হ্যাঁ, জিয়া মার্কেটে তো দিই। এনে কটা লাতি থাকে এই যে কলেজ মার্কেটে?
এখানে আমি থাকি না, এখানে আমি থাকি না, আমি জিয়া মার্কেটে থাকি ভাইয়া।
ও,
মামা এমন
তো আপনি দৈনিক এই ছোলা কয় কেজি চলে আপনার?
আমার দৈনিক বারো কেজি চলে,
বারো কেজি ছোলা। তো এগুলো রেডি করেন কোন সময় এনে মার্কেটে আসার আগে?
সকাল ছটা থেকে শুরু করি।
সকাল ছটার থেকে এটার কাজ শুরু করেন, তো দশটা বাজে না এন দশটা সাড়ে দশটা এই কলেজ মার্কেটে, তারপরে জিয়া মার্কেটে।
জি, দশটা সাড়ে দশটা বাজে। জি,
তো কতক্ষণ লাগে ব্যস্ত এগুলা?
এগুলো ব্যস্ত ব্যস্ত একটা দেড়টা বাজে।
দুপুরের আগে শেষ?
জি
তো একদম সবল বুট ব্যবসায়ী তো।
আলহামদুলিল্লাহ।
তো আপনার এইগুলা এই যে বলো জাল হয়ে রাখছেন, আপনি দুইটার আগেই শেষ?
এটি দুটা গেছে, আবার বিকালে আসলে সাত কেজি নিয়ে
বিকালে আবার সাত কেজি, তো সকালে বারো কেজি, সকালে পাঁচ কেজি আর বিকালে পাঁচ কেজি, সাত কেজি, টোটাল বারো কেজি একদিনে।
সকালে পাঁচ কেজি, সাত কেজি একদিন ডেলি বারো কেজি।
মাশাআল্লাহ। তো আপনার প্যাকেট কত করে?
আমি এমনি দশ টাকা বিক্রি করি, যত টাকা নিতে পারি
দশ টাকা করে, আবার বিশ টাকা করে বিক্রি করেন।
দশ টাকা বিশ টাকা পার্সেল যত যত জি পার্সেল।
পার্সেল টার্সেল নেননি? পার্সেল
ডিম বিশ টাকা, ডিম তো নাই।
ডিম দেন নাকি সাথে?
হ্যাঁ ডিম দিয়ে আজকে ডিম নাই,
ও ডিম নাই। আচ্ছা, ডিম দিয়ে আর বুট দিয়া বিশ টাকা, তিরিশ টাকাই উড়ানা বেটার ছিল।
তিরিশ টাকা, তিরিশ টাকা। জি
তো ভাই কি নিয়মিতই খান ওনার থেকে?
আমি তাতে জীবনও গাই না।
আর কি বানাই যাচ্ছে। এটা কত? দশ টাকার?
এটা দশ টাকা।
দশ টাকা। কি কি দিলেন লোকে?
এটার লগে বুট আছে, সালাদ আছে, লেবু আছে।
মধু আছে দোকান দিয়া দাও শুনতো ঘোরা টোরা যাচ্ছে ঘোরা টোরা আর নেই।
যাইব গা। তো খুব হ্যাঁ, এই তো খুব পরিচিত মুখ, কোম্পানিতে আসলে ওনারে দেখা যায়, বেশিরভাগই জিয়া মার্কেটে দেখা যায় ওনারে।
আইসেন ভাই, ভালো লাগলে দিয়ে আমার আসেন, দাওয়াত রইল আপনাদের। দিয়ে আমাকে আমি থাকি সবসময়।
হ্যাঁ
নগর জায়গা কিনছে তোরা কষ্ট করে।
হ্যাঁ। তো কি কি এই বুট ব্যবসা করে কি কি সফল অর্জন করছেন? কিতা অনেক বাড়িঘর করছেন?
আলহামদুলিল্লাহ অনেক কিছু করছি, বাড়ি ঘর করছি। জি
এই বুট বুট বেচছে ওই?
দুধ দিচ্ছি ইনশাআল্লাহ।
মাশাল্লাহ। যাক, দোয়া রইল, শুভকামনা থাকলো।